কে এই ওয়াহিদউদ্দিন মাহমুদ? উনি ওনার জীবনী যতটুকু শুনেছি সেটা হচ্ছে, উনি উনিশশো আটচল্লিশ সালের পয়লা জুলাই নোয়াখালী জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা আলী আহমেদ চৌধুরী ছিলেন সরকারি কর্মকর্তা এবং মা সালেহা খাতুন ছিলেন গৃহিণী। তিনি অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, তার মানে এটা ব্রাহ্মণবাড়িয়ায় অবস্থিত। পরে উনিশশো আটষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে বিএ অনার্স ডিগ্রি অর্জন করেন। পরের বছর তিনি তৎকালীন পাকিস্তানের ইসলামাবাদ বিশ্ববিদ্যালয় থেকে একই বিষয়ে প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করে এমএসসি মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো বাহাত্তর থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। কর্মজীবন। ওয়াহিদউদ্দিন মাহমুদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে শিক্ষকতা করেছিল এবং উনিশশো চুরাশি সালে অধ্যাপক পদে পদোন্নতি লাভ করেন। দুই হাজার এগারো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা থেকে অবসর গ্রহণ করেন। তিনি উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এছাড়াও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহ-প্রতিষ্ঠাতা ও দশ বছর এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ বর্তমানে লন্ডন স্কুল অব ইকোনমিক্স ভিত্তিক ইন্টারন্যাশনাল গ্রোথ সেন্টার ও জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসির সদস্য। এছাড়াও তিনি South Asian Network of Economic Research ইনস্টিটিউটের চেয়ারম্যান। তিনি দুই হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট মানে আজকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এর উপদেষ্টা হিসাবে নিযুক্ত হন।